প্রধান বক্তার আগমন, নলকার পক্ষ থেকে নারে তাকবীর।
শুভেচ্ছায় স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আমি বেশি ভালো নাই। আমি চট্টগ্রামে মাহফিল করতে গেছিলাম, ওখান থেকে আসতে গেলে আমি নদীর স্রোতের ভিতরে একটু ছিলাম অনেকক্ষণ, আমি অসুস্থ হয়েছি। এই সভাপতি সাহেব আমাকে হাজারবার ফোন করেছে, এই ফকির আলী সাহেব, সেই জন্য আমি তার অনুরোধে আমি আজকে মাহফিল করতে এখানে এসেছি। তা আমার আসার কথা ছিল রাত 10টার আগেই, কিন্তু বেজে গেছে রাত 12:30। তাও আমি মাহফিলে এসেছি, কারণ আপনাদের কথা দিয়েছি সেই কারণে। সভাপতি সাহেব পোস্টারটা দেন। সিরাজগঞ্জ জেলাধীন নলকা বিভাগ নলকা বিনোদনের উপলক্ষে 63তম তাফসিরুল কোরআন মাহফিল। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
আমিন।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি ফকির আলী সাহেব, আল্লাহ তাহাকে হায়াত থেকে একবার নিষ্পত্তি করে আল্লাহুম্মা আমিন।
হুমুন্দি কয় কিরা?
আল্লাহুম্মা আমিন।
ভাইরা আমার বন্ধুগণ, আমি ঢাকা থেকে মাহফিল করতে রওনা হয়েছি সিরাজগঞ্জ জেলা দিনের দিকে। হঠাৎ করে আমার ওই বাসেতে হঠাৎ করে আমার বাসেতে একটি মহিলা মানুষ উঠেছে। মহিলা মানুষ ওঠার পরে যমুনা সেতুর সামনে এসে তার পেশাব এসেছে। ওই কন্ট্রাক্টরে ডাক দেয়, বলে ভাই আমার পেশাব এসেছে। কন্ট্রাক্টর বলে হোটেল ছাড়া তো আমাদের গাড়ি কোনো পার্কিং হবে না। ওই মহিলার কাছে একটা যুবক ছিল, যুবক বলতেছে ও মহিলা আপনার তল দিয়ে কি পড়ে? ওই যুবককে বলে যমুনা সেতুর বাঁধ ভেঙে রাস্তার পানি করা শুরু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এরা আমার বন্ধুগণ, আমার সাথে একজন তেল পেয়ালে ওয়াজ করতে গিয়েছিলাম কুষ্টিয়া। হঠাৎ করে রাস্তার মাঝখানে ওই আমার তেল পেয়ালনের আগে এসেছে। জানেন তো জরুরি হলে কি অবস্থা হয়। ওর যখন জরুরি হয়েছে, এক বোতল পানি ছিল, এক বোতল মোবাইল ছিল। আর জরুরি এসেছে, চরের দিকে দৌড়িয়েছে, মোবাইলের বোতল হাতে নিয়ে ধরেছে, পানির বোতল নেয় নাই। যখন পানি খরচ করছে, গোয়ার সাথে দেখে খালি পিছলা আর গোয়ার মোবাইল সমান সমান।
খতম, bye bye, tata, good bye, গয়া।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ভাইয়েরা আমার বন্ধুগণ, বিড়ি খাওয়া হালাল না হারাম? কথা বলে ঠিক কিনা?
হালাল।
হ্যাঁ?
হারাম।
হারাম। তাহলে এখনকার বর্তমানে যে ধনী মানুষ বিড়ি খায় কেমন করে জানেন? এই দেখেন বিড়ি দেখেন, ধরে দেখেন, এই দেখেন, এই দেখেন। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
ভাইয়েরা আমার বন্ধুগণ, মধ্যবিত্ত মানুষ দেখেন বিড়ি খাওয়ার স্টাইল, এই মাঝখানে দেখো, কথা বলে ঠিক কিনা?
ঠিক।
ভাইয়েরা আমার বন্ধুগণ, এই দেখেন গরিব মানুষের বিড়ি খাওয়া।
কথা বলে ঠিক কিনা?
ঠিক।
ভাইয়েরা আমার বন্ধুগণ, বর্তমানে যুবকদের অবস্থা কি আপনারা জানেন? যুবকরা কি করে জানেন? কথা বলে ঠিক কিনা?
ঠিক।
এক যুবক রাতের সময় যখন খেতার মধ্যে কথা শুরু করছে, পাশের ঘর থেকে তার বাপ ডাক দেয় বলে, ও গেদা তোর কি হয়েছে, কত আব্বা আমি তো কুদতেছি না। বলে কি হরস? কয় ফ্রি ফায়ার খেলতেছি।
বাইগান।
Free fire? ও আবার কি গেদা? হ্যাঁ, ও কোন থেকে কিনে আনছু? আমি তো কিনা নাই বাপ, এটা ফোনে খেলা যায়। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
ওই যুবক রাত জেগে জেগে তার চাপার সাথে এক পোয়া গোস্ত আর নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
রাত ভরা গেম খেলে আর রাত একটার সময় ফোন দিয়ে বলে, ওই সোনা তুমি কেমন আছো, ভালো আছো? আমি তোমার জন্য অনেক রাত করেছি, আমি খাইও নাই, তুমি সোনা খাও নাই দেখে আমিও খাই নাই। তুমি কি করতেছো এখন, পড়তেছো না? আমি তোমার জন্য পাগল হয়ে আছি, নদীর চোতের নাকলা তোমাকে আমি ভালোবাসি সোনা, তোমাকে আমি অনেক ভালোবাসি। এই যুবকরা আর এই যুবতীরা রাত ভরা এরকম করে, ওই যুবকের চাপাত তো এক খান এক পোয়া গোস্ত নাই, আর ওই যুবতী মিয়ার গালে থেনে থেনে গোটা ওঠে। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
একটু জিকির করো, লা ইলাহা লা ইলাহা লা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু তোমার শাড়িতে। আমি তোমার নামে দলাম বাজি, আমি তোমার নামে দলাম বাজি, হাজার হাজার টাকা রে আগুন লাগাইয়া দিমু তোমার শাড়িতে। আর আমি ডিজিটাল বক্তা বলি, এবার নাই আসিলে মসজিদে আল্লাহ তোমায় গুড়ি দিয়া দিব জাহান্নামে। ডিজিটাল বক্তা কখন নরম কখন গরম আপনারা বুঝতে পারবেন না। কথা বলে ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, এই সিরাজগঞ্জের মানুষ এত ভালো আপনারা কি জানেন? আমাকে 50,000 টাকা দেওয়ার কথা করে এক টাকাও দেয় না। শুয়ার রাখাল গু খাস গু খাস গু খাস।
হুমুন্দি কয় কিরা?
কথা বলে ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।